বর্তমান যুগের প্রেক্ষাপটের সাথে একটা প্রচলিত বাক্য বেশ যায়, তা হলো চাচা আপন প্রাণ বাঁচা। কারণ এই যুগে নিজের চেয়ে আপন আর কেউ নেই। আত্মীয় স্বজন তো দূরের কথা, সন্তান বড় হয়ে ভুলে যায় তার বাবা মার অবদান। ভাইয়ের হাতে ভাইয়ের খুন হওয়া তো প্রায় নিউজের হেডলাইনে থাকে। তো এমনই একটি গল্প কালীধারের। প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের কালীধার তার বাবা মা মারা যাবার পরে ছোট দুই ভাই আর এক বোনকে নিজের সন্তানের মতোই লালন পালন করে বড় করেছে। ছোট ভাইয়ের ঘরে বউ আসলেও নিজের পছন্দের মানুষ থেকেই আলাদা হতে হয় তাকে। এর ফলে শেষ বয়সে এসে কালী সম্পূর্ণ একা, আর দুশ্চিন্তা একাকিত্বে ধরেছে কালীধারের স্মৃতি হারানো আর হ্যালুসিনেশনের রোগ। মানে হঠাৎ করে সে সবকিছু ভুলে যায় আর চোখের সামনে অদ্ভুত জিনিস দেখে অবাক হয়ে দাঁড়িয়ে রয়। তো রোগের ভয়াবহতা দিন দিন বাড়ার ফলে একদিন কালীধারের ছোট দুই ভাই মানোহার আর সুন্দর তাকে নিয়ে যায় কাছের সরকারি হাসপাতালে। কিন্তু ডাক্তার কালীকে দেখে বুঝতে পারে তার এই রোগের চিকিৎসা এখানে সম্ভব না। এই সকল রোগের জন্য প্রয়োজন স্পেশাল থেরাপি আর দামি ওষুধ, আর না হয় দিন দিন এর প্রকোপ বাড়বেই। তো এমন সব স্পিচই ডাক্তার মানোহার আর সুন্দরকে দিয়ে দেয়। এখন মানোহার আর সুন্দরের ওপর এক প্রকার বোঝাই হলো কালী। হঠাৎ হঠাৎ সব কিছু ভুলে যাওয়া আর এদিকে ওদিকে চলে যাওয়ার কারণে সবসময় চোখের সামনে আগলে রাখতে হয় তাকে। এটা তো এখন একটা ভীষণ জ্বালাই হয়ে গেছে তাদের জীবনে। এর ওপর ওষুধপত্রের জন্য লাগে হাজার হাজার টাকা মাসে, আর এতে করে তারা আর্থিকভাবে প্রচুর ঋণগ্রস্ত হয়েছে। আসলে ঋণগ্রস্ত হওয়ার জন্য এদের কাজকর্ম না করাটাই মেইন পয়েন্ট বলা যায়, কারণ ভাইয়ের পেছনে তো এরা তেমন ওষুধপত্র কেনেই না। তা না হলে কি ভাইয়ের এমন অবস্থা হতো? সব বিপত্তি মাথায় রেখে মানোহারের বউ তাকে পরামর্শ দেয়, বড় ভাইয়ের এত সমস্যা আর এই সিঙ্গেল জীবনে সে কী বা করবে, তো ভাইয়াকে আমরা মিলে মুক্তি দিয়ে দিই আর আমরাও মুক্তি পাই। তবে ঋণ আর পাওনাদারের জন্য ভাইয়ের সম্পত্তিগুলো ছলকপটে টিপসই নিয়ে নাও আগে ভাগে। তারপর বড় ভাইয়ের প্রতি সব মায়ার বাঁধন ভুলে মানোহার ও সুন্দর হাসপাতালে কালীর বেডের সামনে গিয়ে চুপ করে স্ট্যাম্পে তার টিপসই নিয়ে নেয় যখন সে অজ্ঞান অবস্থায় ছিল। আর হাসপাতালের কম্পাউন্ডারকে টাকা দিয়ে কালীর স্যালাইনের মাধ্যমে বিষ মিশাতে যেইনি তারা যায়, ঠিক সেই মুহূর্তেই নার্স চলে আসায় তাদের চেষ্টাটি ব্যর্থ হয়ে পড়ে। মানোহার তার ভাইকে এভাবে হত্যা করতে কিছুটা ইতস্ততা অনুভব করা শুরু করে দেয়। আবার পুলিশি তদন্তেরও ভয় পেতে থাকে। এইসব দেখে হসপিটালের সেই কম্পাউন্ডারটি তাদের বুদ্ধি দেয় যে যদি হত্যা করতে ভয় পাও তবে তাকে কুম্ভ মেলায় রেখে আসতে পারো, যেহেতু সে কিছু মনে রাখতে পারে না সেহেতু সে ফিরেও আসতে পারবে না। সবাইকে বলে দিবে ভাইয়া হারিয়ে গেছে, কি করব। এই বুদ্ধিটা সবার কাছেই যৌক্তিক লাগে। তো দেরি না করেই তারা কুম্ভ মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, বড় ভাইয়ের টিপসই করা দলিল সযত্নে আলমারিতে তালাবদ্ধ রেখে। কালী তার ভাইদের এমন সৎ উদ্দেশ্যের বিন্দু পরিমাণ ধারণা না নিয়ে সুন্দর করে রেডি হয়ে পড়ে। কালীর ছোট বোনকে আবার দেখা যায় তার ভাইয়ের প্রতি গভীর ভালোবাসা। ভাইকে শার্ট পরিয়ে কিছু টাকা পকেটে ভরে দেয় সে। তারপর অবুঝ বালকের মতো রওনা দিয়ে দেয় কালী তার ভাইদের সাথে।
কুম্ভ মেলায় যেই নাকি মানোহার আর সুন্দর কালীকে নদীতে ডুবকি দিতে বলে, কালী সাথে সাথে মানা করে দেয়, কারণ পানিকে প্রচণ্ড ভয় পায় কালী। এর অবশ্য একটা দুঃখজনক ইতিহাসও রয়েছে কালীর জীবনে। তো মানোহার আর সুন্দর চলে যায় ডুবকি লাগাতে। মানোহার আর সুন্দর ডুবকি লাগিয়ে কাপড় চেঞ্জ করেই সেখান থেকে কেটে পড়ে কালীকে রেখে। কালী খুঁজতে থাকে মানোহার আর সুন্দরকে। চলে যাওয়ার সময় মানোহারের মাথায় বুদ্ধি আসে যে মানুষ যাতে তাদের সন্দেহ না করে যে ভাইকে ইচ্ছা করেই তারা ফেলে এসেছে, তাই তারা একটি হারানো বিজ্ঞপ্তি দিয়ে আসতে চায় অভিযোগ কেন্দ্রে। যেই তারা অভিযোগ কেন্দ্রে যাওয়া শুরু করে, কালী তাদের দেখে ফেলে এবং তাদের ডাকতে থাকে মানোহার মানোহার করে। কিন্তু মানোহার সামনে থেকেও না শোনার ভান করেই সেখান থেকে চলে যায়। কালীর আর বুঝতে বাকি রয় না যে তাকে এখানে ফেলে রেখে যেতেই তারা এখানে তাকে নিয়ে এসেছে। কালী বেচারা ভুলে যায় তার নাম ও তার গ্রামের ঠিকানা। সামনে থাকা একটি বাস দেখে সেটাতেই উঠে পড়ে। মাঝ রাস্তায় বাস হেল্পার কালীকে ঘুমন্ত অবস্থা থেকে ডেকে ওঠায়, আর পর্যাপ্ত পরিমাণ বাস ভাড়া না থাকার ফলে কালীকে সেখানেই নামিয়ে দেয় বাস হেল্পার। তারপর কালী মধ্যরাতে কোন দিকে যাবে দিশা না পেয়ে সেখানেই এক মন্দিরের মেঝেতে শুয়ে পড়ে। সকালে কালীর সাথে দেখা হয় মন্দিরের অনাথালয়ের এক ছেলে বাল্লুর সাথে, কারণ সে বাল্লুর লেখা দখলকৃত জায়গাতেই শুয়েছিল। প্রথম অবস্থায় বাল্লু কালীকে একেবারেই পছন্দ করে না, কারণ অনাথালয়ে নতুন মানুষ আসলে পুরাতনদের তো একটু লাগবেই, তাই। তারপর একদিন এক ফুড ইন্সপেক্টর এর লোক এসে মন্দিরের পণ্ডিত মশাইকে ধরে অনাথালয়ের বাচ্চাদের কম দামি ভেজাল খাবার খাওয়ানোর অপরাধে, যেটা ফুড ইন্সপেক্টরকে বাল্লুই বলে দেয়। তারপর আর কি, বাল্লুকে পণ্ডিত অনাথালয় থেকে বের করে দেয়। এ দেখে বাল্লুর দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় কালী। অন্যদিকে ঘটনা ঘটে যে কালীর বাড়িতে আগুন লেগে যায়, আর কালীর সেই টিপসই মারা দলিল যেটা আলমারিতে রাখা ছিল তা পুড়ে ছাই হয়ে যায়। এতে করে মানোহার আর সুন্দরের পুরো প্ল্যান ফেল হয়ে পড়ে। পাওনাদাররা এসে তাদের ঘরের মালামাল ভেঙে আশেপাশের মানুষদের কাছে তাদের অপমান করতে থাকে। তারপর উপায় না পেয়ে বড় ভাইয়ের কথা মনে পড়ে মানোহারের এবং খোঁজা শুরু করে দেয় কালীকে। অনাথালয় থেকে বের হয়ে বাল্লু আর কালী দুইজন মিলে বিভিন্ন মিশনে নেমে পড়ে, আর এই মিশন হলো তাদের ইচ্ছা আর শখ পূরণের মিশন। আর এরপর থেকেই শুরু হয় মুভির মেইন ফান। কালী আর বাল্লুর কেমিস্ট্রি সকলের মন জয় করে নেবে যারা এই মুভিটি দেখতে বসবে। ফুল ফ্যামিলি নিয়ে এই টাইপের মুভি দেখাই আমার মতে বেস্ট হবে। অভিষেক বচ্চনকে পছন্দ না হওয়ার কারণে এই মুভি মিস করাকে সম্পূর্ণ ভুল ডিসিশন বলবো আমি। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।